সাথে সংহতি জানিয়ে তারা অশৃঙ্খলা বিশৃঙ্খলা তৈরি করতেছে ক্যাম্পাসে।
কোথায় বাম নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা এই ক্যাম্পাসের কোন জায়গায় বামদের সাথে সংহতি জানাইছে?
ছাত্রলীগদের সাথে বামদের সাথে অ্যালায়েন্সে।
আমি তো দেখতে পাই যে ওই গত পরশুদিন আপনারা দেখছেন যে এই শিবিরের কর্মসূচিতে যেই ছেলেটা শিবিরের পক্ষে স্লোগান দিছিল ইলিয়াস, সে ছাত্রলীগের নেতা ছিল। আমি তো দেখতে পাচ্ছি যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতারা শিবিরের সাথে মিলে তারা এই ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, একাত্তরকে কালিমালিপ্ত করার চেষ্টা করতেছে। এবং আমরা জানি যে এই জামাত ইসলাম এবং এই আওয়ামী লীগের রাজনীতি একে অপরের পরিপূরক। যখন হচ্ছে জামাত ইসলামের রাজনীতি ক্রিয়াশীল থাকবে, এই তখন হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি চাঙ্গা হয়ে উঠবে। ফলে এই ইলিয়াস যে স্লোগানগুলো দিচ্ছে জামাতের পক্ষে, একাত্তরের বিপক্ষে, সেটা তো মূলত এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হয়েই কাজ করা, কিংবা হচ্ছে এখন হয়তো শিবির পরিচয় কাজ করতেছে। একই
একটা প্রশ্ন করতে চাই যে।
দেখেন, এই বহু ছেলে পেলে, যদি বলি যে বহু ছেলে পেলে যারা হচ্ছে ছাত্রলীগ করছে, হ্যাঁ, এবং দেখা গেছে যে পরবর্তী সময়ে বিভিন্ন সংগঠনে আসলে তারা আত্মপ্রকাশ করছে। এই যে আত্মপ্রকাশের এক ধরনের রাজনীতি তৈরি হলো, এই ট্রেন্ডটা আসলে তারা কারা তৈরি করছে? আপনারাই বলেন, কারা তৈরি করছে? ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি, হ্যাঁ, এই সোশ্যাল ওয়েলফেয়ার ছাত্রলীগের হচ্ছে এই কোনো একটা পদে ছিলেন। এভাবে তো আত্মপ্রকাশটা হয়। আমি একেবারেই হইতেছে এই মানে সবাইকে মানে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বিপ্লবী ছাত্রমৈত্রীর একটা কর্মীও ফেসিবাদ বিরোধী লড়াইয়ের বিপরীতের কেউ ছিল না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যে যে সংগঠনগুলো, বিশেষ করে হচ্ছে এই এই ইয়ের কথা বলি, ছাত্র শিবির বলি, বাগছাস বলি, কিংবা ছাত্রদলের কথা বলি, যারা কমিটিতে পদ পাচ্ছে তারাও যদিও ঘোষণা দিচ্ছে তদন্ত সাপেক্ষে তাদেরকে বহিষ্কার করবে, কিন্তু প্রত্যেকটা সংগঠনই আসলে পূর্বেকার ছাত্রলীগদেরকে সামনে নিয়ে আসছে। হয়তো তার নিপীড়নের ভূমিকা, কারো কারো ক্ষেত্রে নিপীড়নের ভূমিকা সামনে ওইভাবে আসছে না, হয়তো জুলাই আন্দোলনে সে পক্ষে ছিল, কিন্তু তারপর দেখা যাচ্ছে দীর্ঘ ফেসিবাদ বিরোধী লড়াইয়ের বিপরীত স্রোতের মানুষগুলোকে বিভিন্ন সংগঠন আসলে পুনর্বাসিত করতেছে। এটা তাদের রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা, এজেন্ডা, মানে এই রাজনৈতিক একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হবে। এই সংগঠনগুলাই আসলে এই কাজগুলো করে এবং ভবিষ্যতেও করবে। এবং এই সংগঠনগুলো যদি ক্ষমতার বাইরে চলে যায়, বিশেষ অন্য কোনো সংগঠন যদি ক্ষমতায় আসে, এই ছেলেপেলেগুলোই আবার হচ্ছে পরবর্তী অন্য সংগঠনে, ক্ষমতাসীন সংগঠনে চলে যাবে। এটাই তো তাদের রাজনৈতিক হিপোক্রেসি।